এই দেখুন কেকটা কত সুন্দর নেমে গেল, যেমন সুন্দর ফুলেছে তেমন সুন্দর কালার এসছে, স্পঞ্জ নরম তুলতুলে হয়েছে। এই দেখুন বন্ধুরা, কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন। ভালো লাগছে, খুব ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব Christmas special vanilla sponge cake. বন্ধুরা, এই কেকটা আপনারা ক্রিসমাসে বানিয়ে বাড়িতে সবাই খেতে পারবেন, এমনকি যদি কোনো জন্মদিনেও বানাতে হয় তাহলে জন্মদিনের দিনও এই কেকটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যারা কেক বানানোয় নতুন তারাও কিন্তু শিখে যাবে কিভাবে সুন্দর একটা ভ্যানিলা স্পঞ্জ কেক বানানো যায়। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে দেখলেন অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করি। কেক বানানোর জন্য আমি এখানে তিনখানা ডিম নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটানোর পর এবার আমি ডিমের কুসুমগুলোকে আলাদা করে তুলে নেব। ডিমটা যখনই ফাটাবেন একটু আস্তে আস্তে ফাটাবেন, যাতে কুসুমটা প্রথমেই না ভেঙে যায়। এবার ডিমের সাদা অংশটাকে প্রথমে ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে ইলেকট্রিক ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। আমি কিন্তু আজকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। এইভাবে ঘোরাতে থাকবো। আর এখানে দেখুন আমি এই বাটিটার হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। এটা কিন্তু বড় দানার চিনি, সেজন্য আমি হাফ বাটি নিয়েছি। আপনারা যদি ছোটো দানার চিনি নেন তাহলে কিন্তু পৌনে এক বাটি নিয়ে নেবেন। এবার আমি অল্প অল্প করে চিনি দেব আর ডিমটার সাথে ভালো করে এইভাবে ব্লেন্ড করে নেব। চিনিটাকে কিন্তু একসাথে দিলে হবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর ব্লেন্ড করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা সাদা ফোমি ভাব আসছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে ব্লেন্ড করতে থাকবো। আপনারা যে নর্মাল বিটার হয় সেই বিটার দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করে নিয়েছি। যতই আমরা ব্লেন্ড করি না কেন ইলেকট্রিক বিটারের মতো তার অতটা ফোমি ভাব আসবে না, তবু আমার যতটা সম্ভব আমি এইভাবে একটা ফোমি ভাব এনে নিয়েছি। এবার আমি যে ডিমের হলুদ অংশটা রয়েছে অল্প অল্প করে দেব, আবারও এইভাবে বিট করতে থাকবো। আপনারা কিন্তু আমার মতো করে এইরকম একটা একটা ধাপে উপকরণগুলো দেবেন আর এইভাবে ব্লেন্ড করতে থাকবেন, তাহলে কিন্তু কেকটা অনেকটাই স্পঞ্জ হবে।
কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর কতটা ফোমি ভাব এসছে দেখুন, এই দেখুন। এবার আমি এর সাথে মেশাবো সাদা তেল। আর সাদা তেলটা আমি এখানে হাফ বাটিরও হাফ নিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা দিয়েও খুব ভালোভাবে আরেকটু এইভাবে ব্লেন্ড করে নেব। যত ফোমি ভাব আসবে তত কিন্তু কেকটা ভালো হবে। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ময়দা। আর এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আর পুরোটা ময়দা কিন্তু আমি একসাথে দেবো না, এইভাবে কিছুটা দেবো, দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি একটা প্যাচেলার নিয়ে নিয়েছি, প্যাচেলার সাহায্যে আমি আজকে মিশ্রণটা মেশাবো। আর এরকম একদিক থেকে কিন্তু একদিকে এইভাবে মিশিয়ে যেতে হবে। তাড়াহুড়ো করলে, এদিক ওদিক করলে কিন্তু ফোমি ভাবটা মোটেও থাকবে না। ডিমের মধ্যে কিন্তু একটা সুন্দর ফোমি ভাব চলে এসছে, তার জন্য এইভাবে আস্তে আস্তে করে কিন্তু ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। আর এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। এইভাবে আস্তে আস্তে আমি মেশাতে থাকবো। আর এখানে আমি দিয়ে দেব দুধ। প্রথমে কিন্তু বেশিটা দুধ দিলে হবে না, এইভাবে মেশাতে হবে আর দুধটা দিতে হবে। খুব ভালো করে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দু চামচের মতো ভ্যানিলা এসেন্স। আবারও আমি একটু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর আমি ব্যাটারটা কীরকম ঘনত্বের বানিয়েছি দেখুন, এই দেখুন, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, মাঝারি ঘনত্বের করে বানিয়ে নিয়েছি। জাস্ট একটু ভ্যানিলাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। আজকে আমি এই পাত্রটাই করে কেকটা ব্রেক হতে দেব, সেজন্য আমি এখন এই পাত্রটাকে রেডি করে নেব। আপনারা কিন্তু বাড়িতে থাকা যে কোনো অ্যালুমিনিয়াম স্টিলের বাটি নিয়ে নেবেন, তাতে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি সাদা তেল লাগিয়ে নেব। ভালো করে কিন্তু পুরো গাটা তেলটা মাখিয়ে নিতে হবে, যাতে কেকটা ব্রেক হওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসে। এবার আমি একটা বাটির মাপ করে কাগজ কেটে নিয়েছি, কাগজটাও বসিয়ে দেব তলাতে। কাগজের ওপর থেকেও কিন্তু আমি একটু সাদা তেল লাগিয়ে নেব।
বন্ধুরা, কেকের জন্য কিন্তু আলাদা করে মোল্ড কেনার কোনো দরকার নেই, বাড়িতে যে কোনো বাটি দিয়ে কিন্তু কেক খুব সুন্দরভাবে তৈরি করা যায়। এবার আমি কেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আস্তে আস্তে বাটির মধ্যে ঢেলে দেব। এই দেখুন আমার কেকের ব্যাটারের ঘনত্বটা দেখুন। বাকিটাও আমি প্যাচেলা দিয়ে এইভাবে নিয়ে নেব। এবার আমি পাত্রটাকে একটু এরকমভাবে ঘা দিয়ে নেব, যাতে ভিতরের বাতাসটা খুব সহজেই বেরিয়ে আসে আর ব্যাটারটাও খুব সুন্দরভাবে যাতে সেটিং হয়ে যায়। চলুন তাহলে এবার উনানটা জ্বালিয়ে নিই। আজকের কেকটা আমি উনানে আর কড়াইতে করে বানাবো। আপনারা চাইলে কিন্তু গ্যাসে বা প্রেসার কুকারেও কিন্তু বানিয়ে নিতে পারেন। কড়াইতে আমি বালি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বালি না থাকে তাহলে কিন্তু আপনারা লবণও দিয়ে দিতে পারেন। বালিটা ভালো করে হাত দিয়ে খেলিয়ে দিলাম। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি যে কেকের ব্যাটারটা ঢেলে রেখেছিলাম সেই পাত্রটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো মাঝারি আঁচে জাল দিয়ে নেব। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। ওয়াও, কেকটা ফুলে কত বড় হয়ে গেছে দেখুন, কতটা ফুলে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে কেকটাকে আগে ভালো করে চেক করে নেব। এই দেখুন, এই দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে যায়নি, মানে কেকটা আমার তৈরি হয়ে গেছে। কুড়ি মিনিটে একটা কত বড় কেক তৈরি হয়ে গেল দেখুন, আর ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার আমি পাত্রটাকে নামিয়ে আগে ভালো করে ঠান্ডা করে নেব। কেক আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটাকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই দেখুন কেকটা কত সুন্দর নেমে গেল। এবার আমি কেকের পিছন থেকে কাগজটাকে তুলে নেব। আর কত সুন্দর কালার এসছে দেখুন, একদম সফট হয়েছে। এই দেখুন কাগজটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেল। আর কতটা নরম স্পঞ্জ হয়েছে দেখুন। এই দেখুন উল্টিয়ে নিচ্ছে দেখুন, যেমন সুন্দর ফুলেছে তেমন সুন্দর কালার এসছে, স্পঞ্জ নরম তুলতুলে হয়েছে। এবার আমি কিন্তু এই বার্থডে কেকটা একটু ডেকোরেশন করে নেব সুন্দর করে। কিভাবে আমি ডেকোরেশনটা করছি আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু আমার নিজের মতো করে নিজের আইডিয়াতে আজকে ডেকোরেশনটা করব, সম্পূর্ণ নিজের মতো। ভালো হতে পারে খারাপ হতে পারে, সেটা আপনারাই জানাবেন কেমন হয়েছে। চলুন তাহলে এখন আমি কেকটাকে দুটো ভাগে কেটে ভাগ করে নেব। আজকের বার্থডে কেকটা আমি দুটো লেয়ারে সাজাবো, সেজন্য আমি কেকটাকে দুটো ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে কিন্তু কেকটাকে তিনটে ভাগেও ভাগ করে নিতে পারেন। এবার আমি প্রথমে ছুরি দিয়ে এইভাবে কেটে একটা সমান করে কেটে নেব।
কেকটাকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এই দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে, দেখুন একদম সফট হয়েছে। এদিকটাও কেটে নিয়েছি। এবার আমি একটু চিনি নিয়ে নিয়েছি বাটিতে করে, আর চিনির সাথে একটু জল দিয়ে দেব। একটু চিনিটাকে গলিয়ে নেব এইভাবে। কেকটা কিন্তু আমি হোয়াইট ক্রিম দিয়ে বানাবো, আর এই হোয়াইট ক্রিমটা আমি কিন্তু আগে বানিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখালাম না, তবে কিন্তু আমার চ্যানেলে এই হোয়াইট ক্রিমের রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারেন। এবারে আমি কি করব, প্রথমে এর ওপরে আমি আজকে কেক ডেকোরেশনটা করব, সেজন্য আমি এখানে একটু ক্রিম লাগিয়ে নেব। এবার আমি কেকের যে ওপর সাইডটা ছিল সেই ওপর সাইডটা এখানে বসিয়ে দেব। আমি কিন্তু কেকটা এবার উল্টিয়ে নেব, নিচটা ওপরে দেব, ওপরটা নিচে দেব। এবার আমি যেটা করব, চিনির যে জলটা বানিয়ে রেখেছিলাম সেই চিনির জলটা আমি দিয়ে দেবো ওপর থেকে এইভাবে কেকের মধ্যে। এবার আমি হোয়াইট ক্রিমটা নিয়ে কেকের মধ্যে লাগিয়ে নেব। এবার আমি যেটা করব সেটা হলো কেকের তলার দিকটা যেটা ছিল সেটাকে এবার আমি এইভাবে উল্টিয়ে দেব, দিয়ে এর ওপরে বসিয়ে দেব। একটু এইভাবে নেড়ে নেব যাতে ক্রিমটা সব জায়গায় ভালো করে লেগে যায়। আবার আমি যে চিনির রসটা বানিয়ে রেখেছিলাম একটু করে ছড়িয়ে দেব। আবারও আমি হোয়াইট ক্রিমটা ভালো করে লাগিয়ে নেব। এবার কিন্তু আমি ক্রিমটা পুরোটা কেকের ওপরে গায়ে সব জায়গাতে লাগিয়ে নেব। দোকানের মতো আমাদের কাছে হয়তো অতটা সরঞ্জাম নেই কেক বানানো, তবে যতটুকু সম্ভব আমি সেইভাবে বানাচ্ছি। প্রথম আমি ওপরটা লাগিয়ে নেব, তারপরে গায়ে লাগিয়ে নেব।
পুরো কেকের গাটা কিন্তু আমি ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এখনই কিন্তু কেকটা শেষ না, এখনও বাকি রয়েছে কিছু। কেকটাকে আরও একটু সুন্দর দেখার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা জেমস, যেগুলো বাচ্চারাই খায়। এবার আমি একটা একটা করে জেমস বসিয়ে কেকটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নেব। আর কতগুলো কালার, এইভাবে কেকের ধারে ধারে আমি বসিয়ে দেব। জেমস দিয়ে আমি পুরো কেকটা সাজিয়ে ফেলেছি। এবার এই যে মাঝখানটা রয়েছে, এখানে কিন্তু আপনারা হ্যাপি বার্থডে লিখতে পারেন। আমি এখানে মিল্কি বারের হোয়াইট চকলেট নিয়েছি, এটাকে গ্রেট করে ওখানটায় দিয়ে দেব। খুব খুশি, ও জেমস খেতে ভীষণ পছন্দ করে। একটা গ্রেটার নিয়েছি বড়, এই বড় গ্রেটারে কিন্তু গ্রেট করে দিয়ে দিতে হবে। কি চলো, চকলেটও খাবে? চলো আনো আনো চকলেট খাও। ও কেক তৈরির আগে জেমসও খেয়ে নিয়েছে, চকলেটও খেয়ে নিয়েছে। তাহলে তুমি কেক খাবে না তো? খাবে না? কেকও খাবে। নিচে এইভাবে চকলেটগুলোকে গ্রেট করে নিলাম, তাতে আমার সুবিধা হবে, না তো পুরো কেকটা ভর্তি হয়ে যাচ্ছে তো। এইভাবে হাত দিয়ে দিয়ে ছড়িয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা কেকটা। আজকের কেক সাজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারাই কমেন্ট করে বলবেন। আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের, তবে আপনারা যদি বলেন ভালো হয়েছে তাহলে কিন্তু আমার নিজের খুব ভালো লাগবে। কেক কাটবো না বাবা? কেকটাতে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এবার কেটে দেখাচ্ছি দেখুন কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন, আর ওপরটাও দেখুন দারুণ লাগছে না? তাহলে বন্ধুরা আমার আজকের এই হুম ঠিক আছে, থাক, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। হুম ঠিক আছে নাও, খুব কাজের ছেলে হয়েছে, নাও। ও জেমসগুলো আমার কৌটোতে করে ভরে নেবে, কেক খাবে ও তো ভরে নিয়ে খাবে, সে আবার কিসের কথা? এরকম কেক খেতে হয় না। এখানে চকলেট রয়েছে, চকলেট জেমস খাবে তুলে তুলে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই বার্থডে কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর বাড়িতে কিন্তু একবার হলেও এই ক্রিসমাসের সিজনে এই কেকটা ট্রাই করবেন। আর যদি বাড়িতে কারোর জন্মদিন থাকে তাহলে তো জন্মদিনের দিনও ট্রাই করতে পারেন। আর আপনারা নিজেরাই বানিয়ে দেখবেন কত সুন্দর হয়। চলো, খাচ্ছ? ভালো লাগছে? খুব ভালো লাগছে।
Mum. Bum. Dal.